ডাঙ্গার গ্যাং ড্যাং ডাঙ্গার ড্যাং ড্যাঙ্গার ডাঙ্গার ড্যাং, আয় রে আয় আয় ডাঙ্গার ডাঙ্গার ড্যাং ডাঙ্গা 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 ড্যাং ডাঙ্গা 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 ড্যাং ডাঙ্গা ড্যাং ডাঙ্গা ড্যাং ডাঙ্গা ডাঙ্গার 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 ড্যাং ড্যাং ডাঙ্গার ড্যাং ক্যাং ক্যাঙ্গার ক্যাং ডাঙ্গার ড্যাং ডাঙ্গা ড্যাং ডাঙ্গা ড্যাং ডাঙ্গা ড্যাং ডাঙ্গা ড্যাং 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 ঠং ডং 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 ঠং ডং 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 ডং।
Welcome to my Facebook and YouTube channel. বন্ধুরা, এই যে গানটা শুনলে, গানটা শুনে কি মনে হতে পারে? আমাকে মনে হতে পারে আমি রোদ্দুর রায় পাগলের মতো গান গাইছি, কিন্তু না বন্ধু, গান গানই হয়, মন যা গায়, মন যা বলে, মন যা বলে তাই হচ্ছে গান।
What?
সুর লাগালেই তাতেই গান হয়। বন্ধুরা, এটা কোনো বিষয়বস্তু নয় আলোচনা করার মতো, কিন্তু বিষয়বস্তু হচ্ছে আমি সেই দিন আলোচনা করেছিলাম রকে বসে বন্ধুদের সঙ্গে একটা স্টোরি শুনিয়েছিলাম। আর আজকে যেটা আমি বলতে চাই, যে যখন সেই অসহায় চিন্তাভাবনাটা অকারণেই মরে গেল, তারপরে আবার পরের দিন একই রকমভাবে রুটিন শুরু হতে থাকে, আবার একই রকমভাবে বেরোতে থাকে, বাইরে বেরিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে থাকে। এইভাবে জীবন চলতে থাকে, বীভৎস যন্ত্রণাময় জীবন। হতে হতে একদিন একটা কাজের জায়গা সে পায়, সেই কাজের জায়গায় নিজেকে উজাড় করে সে সবকিছু দিতে থাকে, সবকিছু দিয়ে ফেলে, তার বাড়ি ভুলে যায়, সবকিছু ভুলে যায়, শুধু মালিক আর কোম্পানি এই নিয়ে সে বেঁচে থাকে। কিন্তু বন্ধু, আমি বলবো এটাও জীবন না, সব কিছুতে অতিরিক্ত ভালো নয়, সব কিছু ভেবে চিন্তে করা উচিত। কাউকে নিজেকে দিতে গেলে হাজারবার চিন্তা করে তা দেওয়া উচিত। তাই জন্য আপনি যখন ফুল নিজেকে দিয়ে ফেলবেন, যখন অসহায় হয়ে যাবেন, তখন এই আমার মতোই এই গ্যাংর গ্যাংর গ্যাং এই গানই মনে আসবে। তাই বলে তুমি পাগল নও বন্ধু, তুমি কঠোর বাস্তবকে জানতে শিখেছো, কঠোর বাস্তবকে মানতে শিখেছো। হার মেনো না বন্ধু, এগিয়ে চলো। Thank you বন্ধু, ভালো থাকবে। শেয়ার, সাবস্ক্রাইব এটা করো, ভালো লাগবে।